কোনো গরু ধরেন ডাকে আসে না, আমার একটা গরু যদি ডাকে না আসে, আপনাদের একটা গরু যদি ডাকে না আসে, এখন আপনার শুরুতেই খেয়াল করতে হবে আমার গরুটা কোন পজিশনে আছে, কোন পজিশনে আছে, আমার গরুটার দৈহিক কিংবা দেহের অবস্থা কি, এটার ভিটামিনের ঘাটতি কি পরিমাণ আছে। যদি একবারে বেশি রোগা পাতলা হয়, যদি একবারে বেশি রোগা পাতলা হয় তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, রেনাসল এডিইটা ব্যবহার করতে হবে। এটাতে আপনার ভিটামিনের কিংবা ভিটামিন এ ডি ই এই তিনটার যে পরিমাণ, এটা হলো আপনার ভিটামিন এ ডি ই যে একমি কোম্পানি, এটা থেকে আরো তিন চার গুণ পাঁচ গুণ বেশি। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু করছি আরও একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দুইটি ইনজেকশনের সাথে পরিচয় করিয়ে দেব। আপনারা হয়তো যারা পুরাতন খামারি আছেন তারা এই দুইটা ইনজেকশনকে খুব ভালো করে চিনেন এবং জানেন। গরুর খামারে, বিশেষ করে গাভীর খামারে এই দুইটা ইনজেকশন কি মোটামুটি প্রতিনিয়ত সবারই লাগে কিংবা সবারই এই ওষুধ সম্বন্ধে কম বেশি জানা। বন্ধুরা, তারপরও আমি আপনাদেরকে নতুন করে আবার পরিচয় করে দিচ্ছি, কারণ অনেক ভাই আছেন যারা মানে এই যে ডাকে আসার সমস্যা নিয়ে মানে ভুগতেছেন, তাদের এই সমস্যাটা মূলত সমাধান করার জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা দেখেন, আমার হাতে দুইটা ইনজেকশন আছে। এই দুইটা ইনজেকশনই কি একশো এম এল করে। একটা হলো রেনাটা কোম্পানির রেনাসল এডিই, আরেকটা হলো ভিটা এডিই। এই দুইটা, একটা হলো কি একমি কোম্পানির যেটা ভিটা এডিই, এবং রেনাটা কোম্পানির হলো এই রেনাসল এডিই। বন্ধুরা, এই দুইটা ওষুধই কি এক, দুইটার কাজও একই রকম। এখানে দুইটা একশো এম এল করে ইনজেকশন আছে। এখন এই যে ভিটা এডিই এবং রেনাসল এডিই, এই দুইটার ভিতরে একই রকম ওষুধ হলেও মোটামুটি ভালোই পার্থক্য আছে। কেমন পার্থক্য বন্ধুরা? ভিটা এডিইতে আছে ভিটামিন এ আছে আশি হাজার আইইউ, ভিটামিন ডি আছে চল্লিশ হাজার আইইউ এবং ভিটামিন ই বিশ এমজি, এবং রেনাসলের ভিতরে আছে ভিটামিন এ পাঁচ লক্ষ আইইউ, যেখানে ওটাতে ছিল আশি হাজার, এবং ভিটামিন ডি থ্রি আপনার এটাতে আছে পঁচাত্তর হাজার, যেখানে আপনার ভিটা এডিইতে ছিল কত চল্লিশ হাজার, এবং ভিটামিন ই আপনার ভিটা এডিতে মানে একমি কোম্পানিটাতে আছে আপনার কত বিশ এমজি, এবং রেনাসল এডিইতে আছে কত আপনার পঞ্চাশ মিলিগ্রাম। বন্ধুরা, এই যে ডাকে না আসা নিয়ে আপনাদের আমাদের অনেকেরই কি ভালোই বিড়ম্বনা পোহাতে হয়। এখন কারো বকনা যদি কিংবা গাভী যদি ডাকে না আসে, তো সেক্ষেত্রে আপনারা কখন এই দুইটা ওষুধ ব্যবহার করবেন এবং কোন সময় কোনটা ব্যবহার করবেন? বন্ধুরা, কোনো গরু ধরেন ডাকে আসে না, আমার একটা গরু যদি ডাকে না আসে, আপনাদের একটা গরু যদি ডাকে না আসে, এখন আপনার শুরুতেই খেয়াল করতে হবে আমার গরুটা কোন পজিশনে আছে, কোন পজিশনে আছে, আমার গরুটার দৈহিক কিংবা দেহের অবস্থা কি, এটার ভিটামিনের ঘাটতি কি পরিমাণ আছে। যদি একবারে বেশি রোগা পাতলা হয়, যদি একবারে বেশি রোগা পাতলা হয় তো সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, রেনাসল এডিইটা ব্যবহার করতে হবে। এটাতে আপনার ভিটামিনের কিংবা ভিটামিন এ ডি ই এই তিনটার যে পরিমাণ, এটা হলো আপনার ভিটামিন এ ডি ই যে একমি কোম্পানি, এটার থেকে আরও তিন চার গুণ পাঁচ গুণ বেশি। এখন আপনার গরু যদি ডাকে না আসে এবং ভালো রোগা পাতলা হয়, ভিটামিনের ঘাটতি যদি এই তিনটা ভিটামিনের ঘাটতি যদি খুব বেশি পরিমাণ হয় তাহলে ডাকে আসবে না। এবং যদি রোগা পাতলা খুব বেশি হয়, আপনার যদি মনে হয় যে না এটা ভালোই সমস্যা আছে, তাহলে আপনি কি করতে পারেন, অবশ্যই অবশ্যই রেনাসল এডিইটা আপনি ব্যবহার করতে পারেন। এবং কিভাবে ব্যবহার করবেন, আপনার গরু যদি তিনশো কেজি প্লাস হয় কিংবা তিনশো কেজি হয়, তো সেক্ষেত্রে আপনার বিশ মিলি বিশ মিলি করে তিন দিন পর পর আপনি আপনার গরুকে প্রয়োগ করবেন। আলহামদুলিল্লাহ আপনি দেখবেন অচিরে আপনার গরু ডাকে চলে আসছে। এবং বন্ধুরা, এটা সম্বন্ধে আরেকটু কথা বলি, বিটা এডিই এটার কি ভিটামিন এডির যে মাত্রাটা এটা একটু কম, আপনি তিন বা কিংবা চার একে আপনি হিসাব করতে পারেন রেনাসল এডিই ওটার থেকে। এখন ধরেন আরেকটা গরু যদি ডাকে না আসে, এখন সেক্ষেত্রে আপনার গরু যদি কি মোটামুটি ফিটফাট হয়, মোটামুটি আর কি, হ্যাঁ দেখা গেছে খাওয়া খাদ্য আপনি ঠিকমতো দিয়েছেন কিন্তু ডাকে আসতেছে না, ডাকে আসতেছে না কোনো কারণে আর কি, অজানা কারণে। এখন সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে না আমার গরুর ভিটামিনের ঘাটতি মোটামুটি কি অধিক পরিমাণ না, খুব বেশি ঘাটতি না, তো সেক্ষেত্রে আপনার ব্যবহার করতে হবে কি ভিটামিন এডি এটা। হ্যাঁ, আপনার তো ওই যে মানে হাই পাওয়ারের ওটার দরকার নেই, রেনাসল এডির দরকার নেই। তখন আপনি কি করবেন, ওই যে ওটার মতোই বিশ মিলি করে আপনি কি করবেন, যদি তিনশো কেজির বেশি হয় বিশ মিলি করে তিন দিন পর পর আপনি এই এমন একটা একশো মিলির কি পুরা ইনজেকশন আপনি ব্যবহার করবেন এই পনেরো দিনে, ইনশাল্লাহ আপনার গরু মানে আমি যেটুকু ধারণা করছি ডাকে চলে আসবে। বন্ধুরা দেখেন, তার আগে আপনার দেশে অনেক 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 ডাকে আসার জন্য কি বিভিন্ন ধরনের আপনার হরমোনের ওষুধ বলেন কিংবা ডাকে আনার জন্য অনেক ধরনের ওষুধ বাজারে পাওয়া যায়। বন্ধুরা, ওগুলো আসলে ঠিকঠাক মতো কাজ করে না, যেটা সত্য কথা। আমি নিজে তিতাত্যক্ত হয়ে গেছি ওগুলা ব্যবহার করতে করতে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাহলে আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই অবশ্যই এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করেন, আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।